আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে একটি ডিম দিয়ে খুব সহজে ব্লেন্ডারের সাহায্যে কেক তৈরি করা যায়। প্রথমে আমি ব্লেন্ডারের জারের মধ্যে একটি ডিম নিয়ে নিলাম এবং দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এরপরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন এটাকে আমি আস্তে আস্তে একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিব। তারপরে দিয়ে দিব বাটার মিল্ক। একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। এখন আমি মিশ্রণটিকে একটি বাটিতে ঢেলে নিব। এখন একটি চালনির মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং এক চা চামচ থেকে সামান্য পরিমাণ কম বেকিং। সবগুলোকে ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার ফলে কেকটা অনেক সফট হয়। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রেড ফুড কালার। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি যে পাত্রের মধ্যে কেকটা বানাবো তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিব এবং দিয়ে দিব একটি পেপার। কেকের ব্যাটারটা এখন আমি বাটির মধ্যে ঢেলে নিব। ঢালার পর বাটিটাকে কিছুটা ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভিতরে যে বাবলস ক্রিয়েট হয় ওইটা না থাকে। আজকে আমি রাইস কুকারে পানির মধ্যে কেকটা বেক করব। কেকটা পানিতে বেক করার ফলে এটা কাঁচা থাকা বা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এই তো আমার কেকটা একদম পারফেক্টলি হয়ে গেল। এখন আমি একটি বাটিতে ঢেলে নিব। এই যে দেখেন আমার কেকটা কতটা সুন্দর এবং সফট হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে বাসায় কেক বানানোর ট্রাই করতে পারেন সিম্পল পদ্ধতিতে।